নমস্কার বন্ধুরা, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তজন, যদি আপনার দাঁতের মধ্যে ফাঁক থাকে তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। আজ আমরা আপনাকে শরীরের কিছু রহস্যময় লক্ষণ সম্পর্কে বলব, যা কোনো ব্যক্তির সৌভাগ্য বা দুর্ভাগ্যের ইঙ্গিত দিতে পারে। এছাড়াও আমরা এটিও জানব যে মহিলাদের হালকা গোঁফ এবং পুরুষদের দাড়ি গোঁফের জ্যোতিষশাস্ত্রীয় গুরুত্ব কী। এই তথ্যটি সম্পূর্ণরূপে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাকে জ্ঞানবর্ধক টেলসে স্বাগত। যদি আপনি ভগবানের সত্যিকারের শ্রদ্ধা রাখেন তবে কমেন্টে হর হর মহাদেব বা রাধে রাধে লিখতে ভুলবেন না। আজ আমরা সামুদ্রিক শাস্ত্রের আলোকে এটি জানব যে শরীরের বিশেষ লক্ষণগুলি কোনো ব্যক্তির স্বভাব, ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করে। ভারতীয় ঐতিহ্যে শুভশুভ সংকেত, শগুন অপশগুন এবং জ্যোতিষশাস্ত্রীয় ধারণার বিশেষ গুরুত্ব রয়েছে। তো আসুন জেনে নিই যে শরীরে উপস্থিত কিছু অদ্ভুত সংকেত আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। ভক্তগণ, আমাদের জ্যোতিষশাস্ত্রে প্রতিটি ছোট থেকে ছোট বিষয়ের বিস্তারিত অধ্যয়ন করা হয়েছে। শরীরের গঠন, মুখের আকার, তিল, রেখা এবং নখ পর্যন্ত প্রতিটি জিনিসের পেছনে একটি গভীর অর্থ লুকিয়ে থাকে। এই সমস্ত সংকেত আমাদের ব্যক্তিত্ব, ভাগ্য এবং ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এর মধ্যে কিছু লক্ষণ যেখানে জীবনে সুখ সমৃদ্ধির প্রতীক হয়, কিছু অন্য সংগ্রাম এবং কঠিনতার ইঙ্গিত দেয়। আজ আমরা আপনাকে এমনই আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক তথ্য সম্পর্কে বিস্তারিতভাবে বলব, কিন্তু তার আগে আপনাকে অনুরোধ করছি যে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং জ্ঞানবর্ধক টেলস সাবস্ক্রাইব অবশ্যই করুন। সাথে বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন কথা বলি মুখ এবং শরীরের কিছু অনন্য লক্ষণের। গোল মুখ, যাদের মুখ গোল হয় তারা অধিক ভাগ্যবান বলে মনে করা হয়। এরা জীবনে সাফল্য এবং সুখ লাভ করে। নাকে তিল, নাকে তিল শুভতার প্রতীক বলে মনে করা হয়। এমন ব্যক্তি ধন, সমৃদ্ধি এবং সমাজে মান সম্মান লাভ করে। বড় কান, যাদের কান স্বাভাবিকের চেয়ে বড় হয় তারা অত্যন্ত ভাগ্যবান বলে মনে করা হয়। এমন মানুষ বুদ্ধিমান হয় এবং জীবনে উচ্চ স্থান অর্জন করে। চুল পড়া বা টাক পড়া, সৌন্দর্যের দিক থেকে টাক পড়া ভিন্ন মনে হলেও জ্যোতিষশাস্ত্র অনুসারে টাক মাথার লোকেরা জীবনে বিশেষ সাফল্য এবং ভাগ্যের সঙ্গ পান। নম্বর তিন, মহিলাদের সিথি সোজা থাকা শুভ বলে মনে করা হয়, কিন্তু যদি কোনো মহিলা বারবার বাঁকা সিঁদুর পরেন তাহলে শাস্ত্র অনুসারে এটি তাদের দাম্পত্য জীবনের জন্য অশুভ হতে পারে। নম্বর চার, শরীরে তিল থাকা।
তা জন্ম থেকেই হোক বা পরে তৈরি হোক, একই প্রভাব ফেলে। কপালের মাঝখানে তিল থাকা শুভ বলে মনে করা হয়। একইভাবে হাতের তালু, ডান চোখ এবং অন্যান্য শুভ স্থানে তিল থাকা সৌভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। নম্বর পাঁচ, আপনি কি জানেন যে দাঁতের উপর ভিত্তি করেও একজন ব্যক্তির ভাগ্যবান হওয়ার পরিচয় পাওয়া যায়? মুক্তোর মতো সাদা এবং ফাঁকাবিহীন দাঁত দেখতে সুন্দর লাগে, কিন্তু সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা বেশি ভাগ্যবান হন। এমন লোকেরা তাদের কর্মজীবনে উচ্চ পদ লাভ করেন এবং অর্থনৈতিকভাবেও সফল হন। অন্যদিকে যাদের দাঁত কিছুটা বাইরের দিকে বেরিয়ে থাকে তারা জেদি এবং বেশি কথা বলেন, তবে তাদেরও ভাগ্যবান বলে মনে করা হয়। এবার কথা বলা যাক হাতের তালু এবং পায়ের তলা নিয়ে। যদি হাতের তালু এবং পায়ের তলা সবসময় নরম, গোলাপি এবং সমতল হয় এবং হাতের তালুর উপরের অংশ উঁচু হয় এবং রেখাগুলি স্পষ্ট দেখা যায়, তাহলে ব্যক্তি ভাগ্যবান হন। হাতের তালুতে ত্রিভুজের চিহ্ন এবং লম্বা পাতলা আঙুলও ভালো ভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। যাদের নাভি গভীর হয় তারাও ভাগ্যবান বলে মনে করা হয়। নম্বর সাত, এবার কথা বলা যাক চোখ নিয়ে। সমুদ্রশাস্ত্র অনুসারে আমাদের চোখ থেকে আমাদের ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। গভীর কালো এবং বড় চোখের লোকেরা বুদ্ধিমান এবং ধনী হন। একইভাবে ঘন এবং সংযুক্ত ভ্রু ভালো ভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। নম্বর আট, বন্ধুরা, আপনি কি জানেন যে ঠোঁটের উপরে চুল বা হালকা গোঁফ থাকা কোন লক্ষণের দিকে ইঙ্গিত করে? যদি আপনার ঠোঁটের উপরে চুল থাকে তবে সমুদ্রশাস্ত্র অনুসারে এটি আপনার ব্যক্তিত্ব এবং ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে। যে মহিলাদের ঠোঁটের উপরে গোঁফের চুল স্পষ্টভাবে দেখা যায় তারা স্বভাবত রাগী হন। এমন মহিলারা প্রায়শই নিজেদের কথা মানিয়ে নিতে পারদর্শী হন এবং নিজেদের স্বামীর উপর অধিকার জাহির করতে দক্ষ হন। অনেক সময় তাদের স্বভাব এতটাই কঠোর হয়ে যায় যে তারা নিজেদের কথা মানিয়ে নেওয়ার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারেন। এমন মহিলারা পুরো পরিবারকে নিজেদের মতো করে চালাতে পছন্দ করেন এবং যদি কেউ তাদের কথা না মানে তবে তারা দ্রুত রেগে যান। এই স্বভাব ঘরে ধন এবং সুখশান্তি প্রভাবিত করতে পারে। তাই শাস্ত্র অনুসারে মহিলাদের এই ধরনের চুল পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়। অন্যদিকে যে পুরুষদের দাড়ি বা গোঁফ থাকে না তাদের ভাগ্যের দিক থেকে দুর্বল বলে মনে করা হয়। এমন পুরুষরা সারা জীবন ধনসম্পত্তির পেছনে ছুটে বেড়ান, কিন্তু নিজেদের যোগ্য সাফল্য অর্জন করতে পারেন না। তাদের জীবনে সবকিছু পাওয়ার জন্য কঠোর সংগ্রাম করতে হয়। যে পুরুষদের শরীরে বেশি চুল থাকে তাদের ভাগ্যবান বলে মনে করা হয়। যদিও তাদেরও পরিশ্রম করতে হয়, কিন্তু এই লোকেরা সমাজে উচ্চ নাম অর্জন করেন। ধন, দৌলত এবং খ্যাতি তাদের পরিশ্রমকে সর্বদা সালাম জানায়। নম্বর নয়, যেভাবে শিক্ষা আমাদের বাহ্যিক ব্যক্তিত্বকে উন্নত করে, তেমনি শরীরের অঙ্গপ্রত্যঙ্গ আমাদের অভ্যন্তরীণ স্বভাবকে প্রকাশ করে। যদি কোনো মহিলার পেট ফোলা থাকে তবে এটিকে দারিদ্র্য এবং অভাবের লক্ষণ বলে মনে করা হয়। একইভাবে অতিরিক্ত লম্বা বা অস্বাভাবিকভাবে বেট পেটও অশুভ বলে মনে করা হয়। সমতল এবং সোজা পেট সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। যদি কোনো মহিলার পেট বাইরের দিকে ফোলা থাকে তবে এটিকে আর্থিক সংকট এবং দারিদ্র্যের লক্ষণ বলে মনে করা হয়। অন্যদিকে মহিলাদের মাড়ি কালো হওয়াও অশুভ বলে মনে করা হয়। যদি কোনো মহিলার গোড়ালি সবসময় নোংরা থাকে তবে দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন না। এমন মহিলাদের পুরো বাড়ির জন্য অশুভ বলে মনে করা হয়। তাই শাস্ত্রে গোড়ালি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। নম্বর দশ, বন্ধুরা, যারা হাঁটার সময় পা থেকে খুব বেশি শব্দ করেন, খুব দ্রুত হাঁটেন বা তাড়াহুড়ো করে পা ফেলার অভ্যাস রাখেন, এটিকে শুভ বলে মনে করা হয় না। যদি হাঁটার সময় পা ঘষেন বা পা থেকে জোরে শব্দ হয় তবে এটিও অশুভ লক্ষণগুলির মধ্যে গণ্য করা হয়। বিশেষ করে মহিলাদের জন্য পায়েল পরার পরামর্শ দেওয়া হয়, কারণ পায়েলের মধুর ধ্বনি ঘরে সুখ, শান্তি এবং ইতিবাচকতার পরিবেশ তৈরি করে। যাদের নখ কামড়ানোর অভ্যাস আছে তারা অজান্তেই নিজেদের দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানান। এমন লোকেরা প্রায়শই মানসিক চাপ এবং উদ্বেগে ঘেরা থাকেন, যার ফলে তাদের জীবন অস্থির থাকে এবং তাদের শান্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। অন্যদিকে যাদের নখ পরিষ্কার, লম্বা এবং উজ্জ্বল হয় তাদের বেশি ভাগ্যবান বলে মনে করা হয়। তো বন্ধুরা, এইগুলো ছিল কিছু এমন লক্ষণ যা ব্যক্তির সৌভাগ্য এবং ব্যক্তিত্বকে চিনতে সাহায্য করে। এখন কথা বলি মহিলাদের সবচেয়ে পবিত্র অঙ্গের। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে মহিলাদের সম্মান এবং পূজা করা হয় সেখানে দেবতাদের বাস হয়। এর বিপরীতে যেখানে মহিলাদের অপমান করা হয় সেখান থেকে দেবতা চিরকালের জন্য চলে যান। তাই মহিলাদের সম্মান করা কেবল নৈতিক কর্তব্য নয়, বরং এটি সুখ সমৃদ্ধির ভিত্তিও। আশু মুনিদের মতে মহিলাদের পুরো শরীর পবিত্র হয়, কিন্তু তাদের নাভিকে বিশেষভাবে পবিত্র মানা হয়েছে। নাভিতে মা শক্তির বাস হয় এবং এই নাভি শিশুকে পুষ্টি দিয়ে জীবন প্রদান করে। মহিলাদের তাদের নাভির যত্নের জন্য প্রতিদিন তেল লাগানোর পরামর্শ দেওয়া হয়। যে মহিলারা নাভিতে তেল লাগান তারা কেবল রোগ থেকে দূরে থাকেন না, বরং তাদের ভাগ্য উজ্জ্বল হয়। এমন মহিলারা তাদের ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল জ্ঞানবর্ধক টেলসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ভিডিওর সাথে যুক্ত কোনো প্রশ্ন থাকে তো দয়া করে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আর যদি আপনার কাছে কোনো প্রশ্ন না থাকে তো মাতা রানীর জয়কারা অবশ্যই লাগান, যাতে আমরা আপনার জন্য আরও ভালো ভিডিও বানানোর প্রেরণা পেতে পারি। ধন্যবাদ।